দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে। আজ 4ই আগস্ট রোজ রবিবার রয়েছি কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে। সরাসরি জানায় দেওয়ার চেষ্টা করব কোন মরিচ কী দামে কেনা বেচা হচ্ছে। যে মরিচটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে কারেন্ট মরিচ। পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের যে মরিচটা, অত্যন্ত ঝাল এবং কালারফুল।
কারেন্ট মরিচ।
এই যে কারেন্ট মরিচ, আপনারা ইতিমধ্যেই আরও দেখেছেন এই কারেন্ট মরিচের ভিডিও। তো অনেক ঝাল হয় এই মরিচটা তুলনামূলকভাবে অন্যান্য মরিচের থেকে। এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে চিকন মরিচ, চিকন ছেঁকা যে মরিচটা, ওই মরিচটা। তো আজ কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কী দামে মরিচ কেনা বেচা হলো এবং খরিদ্দাররা তা ক্রয় করলেন, তা আমরা সরাসরি মেসার্স আলামিন ট্রেডার্সের প্রোপাইটারের সাথে জানে নিব যে কী দামে মরিচগুলো ক্রয় করলেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
মরিচ তো অনেক কিনছেন।
হ্যাঁ, এটা কারেন্ট মরিচ।
হ্যাঁ, কি দামে কিনলেন?
এটা হলো আপনার ৯,৮০০ থেকে ১০,৪০০ পর্যন্ত, এক নম্বর।
এক নম্বর কারেন্ট মরিচ
আর যদি আপনি মিডিয়াম কোয়ালিটি নেন তাহলে ৯,০০০ থেকে ৯,৫০০।
৯,০০০ থেকে ৯,৫০০। আর ওই পাশে চিকনটা
এটা ছেঁকা হলো ৬,৫০০ থেকে ৭,০০০।
বাজার অনেকটা কমে গেছে নাকি?
হ্যাঁ, একটু কম তো কারফিউর কারণে।
কারফিউর কারণে বাজার কম।
হ্যাঁ, সেনাবাহিনী নিরাপত্তা হাট চললো, এই অবস্থা।
তো কি সিস্টেমে দিচ্ছেন এগুলা?
এটা হলো আপনার কমিশন সিস্টেম, পার কেজিতে ২ টাকা।
পার কেজিতে 2 টাকা কমিশন রাখতেছেন, সারা বাংলাদেশে দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, অনেকে কন্ডিশনের মাধ্যমে দেয়, আপনারা কি সেই সিস্টেম আছে আপনাদের?
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমেই তো দিচ্ছি।
কন্ডিশনের মাধ্যমে দিচ্ছেন?
জি জি। এটা কুষ্টিয়া, যশোর।
ও, অগ্রিম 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 কি কিছু করার লাগতেছে নাকি? অগ্রিম
না, হ্যাঁ, বস্তাপতি ১,০০০ টাকা।
বস্তাপতি ১,০০০ দিলে বাকিটা ওইখানে মানে মরিচ বুঝে নিয়ে তারপরে পেমেন্ট করবে।
জি জি। আজকের এই মরিচ আপনার কুষ্টিয়া, যশোর, আপনার এরপরে আপনার কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এগুলো জায়গা যাবে।
এক কথা সারা বাংলাদেশ দিচ্ছেন।
জি জি।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন, কেউ যদি নিতে চায়।
ফেনী। 01717217994।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের কারো যদি লাগে তাহলে অবশ্যই মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে মালিক ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে পারবেন। প্রতিনিয়ত শুকনো মরিচের সঠিক বাজার জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।